তোমাদের সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেল my little ওয়ার্ল্ডে। আমি লাস্ট যে ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করেছিলাম সেখানে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি ঘুরতে, মানে তোমাদের ছোট্ট তাতানকে নিয়ে। তো সেই জার্নিটা আমাদের এখান থেকেই শুরু হয়ে গেছে। তো আমরা ট্রেনে করে বসে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করতে করতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আশা করি সকলেই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় চলে এসেছি। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনের টিকিট কেটে আমরা সোজা চলে গেলাম যেখানে আমরা যাব, মানে আমাদের গন্তব্যস্থলে। এবং সেখান থেকে আমরা বিকেলে বেরিয়ে পড়েছি। এই যে পাঁচজন একটা স্কুটিতে বসেছি, কারণ হেঁটে হেঁটে মোটামুটি স্টেশনে যেতে যেখানে গাড়ি পাবো অনেকটা দূর হাঁটতে হয়। তো যে কারণে আমাদেরকে তাতানের বাবা পৌঁছে দিচ্ছে, পরে তাতানের বাবা আর তাতানের পিসন চলে আসবে। তো তোমরা দেখে নিলে আমরা কোথায় এসেছি, মানে ব্যারাকপুরে। এখন আমরা ব্যারাকপুর স্টেশনে রয়েছি। এই যে তোমাদের ছোট্ট তাতান আর ওর সাথে ওর দাদা রয়েছে। ব্যারাকপুর স্টেশনের দৃশ্যটা হয়তো তোমরা যারা কলকাতার তোমরা সবাই জানো, সবাই দেখতে পাচ্ছ। আর আমি তো এখানে যেহেতু সবসময় থাকি না, তো আমাদের কাছে এই পরিবেশটা ভালোই লাগছে, কারণ আমরা তো সবসময় এক অন্যরকম পরিবেশের মধ্যে থাকি। তো এখানে এসে এই ট্রেন লাইন, ট্রেন লাইনের ভিড়, এ সমস্ত দেখতে ভীষণ ভালো লাগে। তাতান তো খুব বেশি পছন্দ করে। যাই হোক, তারপরে আমরা অটোতে করে চলে আসলাম। এটা মঙ্গল পাণ্ডে পার্ক, আর এটা নাকি মঙ্গল পাণ্ডে ঘাট হবে। তো এই ঘাটে চলে আসলাম বিকেলের দিকে। তো আমার এর আগেও আমরা একবার এসেছিলাম, নৌকাতে উঠেছিলাম। তো আমার মনে হলো যে আমি উঠেছিলাম, বাট তাতান তো ওঠেনি, তাই ওকে একবার নৌকাতে ওঠাই। তো আমাদের আধা ঘন্টা নৌকাতে করে ঘুরিয়েছেন উনি। তো ঘোরানোতে উনি তিনশো টাকা আমাদের কাছে নিয়েছেন। তো বলেছিল দশ মিনিট ঘোরাবে, তাতে দুশো টাকা নেবে। তো আমরা বললাম ঠিক আছে, একটু বেশি মজা করে নিই। তো আমরা মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা যখন হয়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে, তখন আমরা চলে আসলাম সেই মঙ্গল পাণ্ডে পার্কে। পার্কে আসার পরে তোমাদের তাতানকে তোমরা আর খুঁজে পাবে না, কারণ আমাদের হাত তো ছেড়েই দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে সে যত খেলনা দেখছে, মানে ও ভাবছে এত কিছু অ্যাক্টিভিটি রয়েছে এখানে খেলার জন্য, মানে আমি কোনটাতে উঠবো কোনটাতে উঠবো না, আর বাড়ি যাওয়ার আগে সব খেলা শেষ করে যেতে পারবো তো, মানে এটা তো ও ব্যস্ত হয়ে গেছে। মানে আমাদেরকে ওকে বলতে হচ্ছে না যে পাপা তুমি এখানে চলো। ও প্রত্যেকটা খেলাতে নিজে নিজে উঠছে, নিজে নিজে এনজয় করছে। আর এটাতে আমারও খুব উঠতে ইচ্ছে করছিলো দেখে আমি উঠেছি, বাট ওর বাবা একদিকে আর এরা তিন, মানে দুজনে আমার দিকে চলে এসেছে, তাতে করে ওর বাবা পুরো উপরে উঠে গেছে। যাই হোক, খুব মজা করলাম। তারপরে তাতান তো তোমরা দেখতেই পাচ্ছ যে আবার চলে এসেছে আরেকটা স্লিপে। মানে ওর কথা আমি প্রত্যেকটা খেলাতে উঠবো। আর যখন সন্ধ্যা হয়ে গেছিলো তখন ওকে বাড়ি যাওয়ার জন্য বলছিলাম, ও বলছে না না আমি আরও থাকবো, আরও খেলবো। মানে ওর তাও পোষায়নি খেলে খেলে। আর না আরেকটা কথা কি, আমাদের দার্জিলিংয়ে প্রচণ্ড মানে ঠান্ডা লাগে, কিন্তু এখানে এসে দেখছি যে সত্যি এতটা ঠান্ডা নেই। এই সোয়েটার পরে যা গরম লাগছিল না, আমি কতগুলো লাগেজ নিয়ে এসেছি, সোয়েটার দু তিনটা, দুটো কই চারটে সোয়েটার নিয়ে এসেছি, বাট আমাকে না মানে অত পরতেই হলো না। তাই ভাবছি বেকার বেকার লাগেজ ভরে নিয়ে আসলাম।
যাই হোক, তো তারপরে ওখানে খেলা টেলা শেষ করে আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন ব্যারাকপুরে দেখলাম একটা মেলা এসেছে, যেটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছে। তো এই মেলাতে আমরা একটুখানি ঢুকলাম, আর ঢুকে বেশিক্ষণ থাকিনি, কারণ তাতানের বায়না, এটা কিনবো ওটা কিনবো, শেষে শুধু বললাম যে এটা করো, এটা খুব ভালো। তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়িতে আসার পর সেকেন্ড মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়েছি। যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, মানে সবচেয়ে বড় উদ্দেশ্য সেটা হচ্ছে তোমরা জানতেই পারবে। আমরা এখন যে ঘাটে রয়েছি সেই ঘাটটার নাম হচ্ছে দু পয়সার ঘাট। আমি শুনেছি এটাকে নাকি দু পয়সার ঘাট বলে সবাই চেনে। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম টিকিট কেটে শেওড়াফুলি স্টেশনে। তো এখান থেকে আমরা কোথায় যাব সেটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, আমরা যে কারণে আজকে এখানে এসেছি। আসলে আমরা যে উদ্দেশ্যে কলকাতায় এসেছি তার বিশেষ দিনটাই হচ্ছে আজকের দিনটা। তোমাদের ছোট্ট তাতানকে তোমরা দেখতে পাচ্ছ, এই তাতানের জন্য একটা মানসা ছিল, সেটা ছিল তারকেশ্বরে। তো সেখানে যাব যাব করতে করতে কিন্তু আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকেও যেহেতু চার বছর কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছিলাম যে না আর কতদিনই বা লেট করবো, সেজন্য আমরা চলে এসেছি এখানে। তো এখানে এসে আমি বাইরের কিছুটা দৃশ্য নিয়েছি, কারণ হচ্ছে ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ রয়েছে। তো তাতানকে প্রথমে যে গঙ্গা জলে ওকে ওর বাবা হাত পা ধুয়ে দিল। ভেবেছিলাম এখানে এসে স্নান করব, বাট স্নান করাটা একটু চাপ হয়ে যাবে, তাই স্নান করে এসেছি। আর আমরা সবাই গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। তারপরে এখানে অনেক প্রসাদ কিনে নিয়েছি আমরা। তো সবাই যারা যারা এসেছে সাথে ভাবছে চলো আমরাও একটু পুজো দিয়ে দিই। তো আমরা পুজো দিলাম, মানে কতটা ভিড়ের মধ্যে কিভাবে পুজো দিলাম সেটা তোমাদেরকে যদি ক্যামেরায় দেখাতে পারতাম ভীষণ ভালো হতো, বাট সেটা তো দেখানো পসিবল নয়, কারণ ক্যামেরা করাটা সম্ভব না। তো পুজো দিয়ে আমরা যখন বাইরে বেরিয়ে এসেছি, তারপরে এখানে সবাই ধূপকাঠি জ্বালালো, আমিও জানালাম। আর তোমাদের ছোট্ট তাতানকে তো দেখতেই পাচ্ছ, ও খুব মজা করছে। তো এভাবে আমাদের সারাটা দিন কেটে গিয়েছে সেদিন। তো যাই হোক, আমরা যেহেতু উপবাস ছিলাম, তাতানও কিছু খায়নি, ও উপবাস ছিল। তারপরে আমরা সেখানে একটা নিরামিষ হোটেল পেলাম, সেই হোটেলে এসে নিরামিষ কিছু আইটেম ছিল। যাই হোক, আইটেমগুলো ভীষণ ভালো ছিল। আর সত্যি কথা বলতে গেলে যেহেতু উপোস ছিলাম, তো উপোসের মধ্যে মানে খিদে পেয়ে গেছিলো এই যাতায়াতের মধ্যে, তো যা দিয়েছে সেটাই খুব ফেভারেট ছিল। তো এভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তারপরে আবার রওনা দিয়ে দিলাম, মানে আমাদের ব্যারাকপুরে আসবো, সেজন্য আমাদেরকে আবার ট্রেনের টিকিট কেটে আমাদেরকে আসতে হবে। ওই যে তোমরা দেখলে যেভাবে আমরা এসেছি সেমভাবে তারকেশ্বর থেকে শেওড়াফুলি স্টেশন, শেওড়াফুলি স্টেশন থেকে আবার ওই দুই পয়সার ঘাট, আর সেখান থেকে একেবারে বাড়ি। তো এই যে জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর এটা আমার তাতান যখন বড় হবে সেও দেখবে তার মানে দ্বিতীয়বার এটা তার Kolkata journey ছিল। তাতানের প্রথম কলকাতা জার্নিটা আমি কখনো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো নেক্সট দিনগুলোতে আমি তাতানকে নিয়ে কোথায় গেলাম, কীভাবে এনজয় করলাম, সেগুলো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তোমরা সাথে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।